জান্নাত এমন একটি অপূর্ব স্থান যেখানে কোনো ধরনের কষ্ট, দুঃখ, ক্লান্তি বা ভয় থাকবে না। সেখানে এমন সব নিয়ামত থাকবে যা দুনিয়ায় কেউ কখনো দেখেনি, শোনেনি, এমনকি কল্পনাও করতে পারবে না। জান্নাতের মাটি হবে মিশক ও কর্পূর দিয়ে তৈরি। তার মাটিতে থাকবে মুক্তা, স্বর্ণ ও রূপার সমাহার। জান্নাতের বাতাস হবে সুগন্ধময়, যাতে থাকবে আরাম ও প্রশান্তির ছোঁয়া। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের বাগানগুলো ঘন ও ছায়াময় হবে এবং তার নিচ দিয়ে অবিরাম প্রবাহিত হবে বিশুদ্ধ নদী। সেখানে চার প্রকার নদী থাকবে: স্বচ্ছ পানির নদী, বিশুদ্ধ দুধের নদী, সুস্বাদু মদের নদী যা কোনো রোগ বা নেশা সৃষ্টি করবে না, এবং খাঁটি মধুর নদী। এই নদীগুলো কখনো শুকাবে না, কোনো রকম নোংরা বা দুর্গন্ধ হবে না। জান্নাতে প্রত্যেক ধার্মিক বান্দাদের জন্য থাকবে অভিজাতপূর্ণ প্রাসাদ ও বাড়ি। সেগুলো মূল্যবান রত্ন, স্বর্ণ ও রূপা দিয়ে নির্মিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, জান্নাতে এমন একটি মাত্র ঘর থাকবে যার ভিতরের অংশ বাহির থেকে এবং বাহিরের অংশ ভিতর থেকে দেখা যাবে। অর্থাৎ ঘরগুলো হবে নির্মল ও স্বচ্ছ সৌন্দর্যের প্রতীক। প্রত্যেক ইমানদার জান্নাতবাসীদের দরজা আল্লাহর দিকে মুখ করে থাকবে। জান্নাতবাসীরা যা চাইবেন তাই সামনে হাজির হয়ে যাবে। সেখানে কোনো পরিশ্রম বা রান্না করার প্রয়োজন হবে না। ফলগুলো হবে এতটাই কাছে যে হাত বাড়ালেই পাওয়া যাবে। এমনকি ফলের রং ও স্বাদ এক একবার খাওয়ার সাথে সাথে পরিবর্তিত হবে। জান্নাতে পাখির মাংস থাকবে। সেখানে পানীয়গুলো হবে স্বচ্ছ ও সুস্বাদু, যাতে থাকবে না কোনো প্রকার অপবিত্রতা। জান্নাতবাসীরা এমন থালাবাটি ব্যবহার করবে যা হবে খাঁটি স্বর্ণ ও রূপার তৈরি। জান্নাতবাসীদের পোশাক হবে সূক্ষ্ম ও রেশমি কাপড় দিয়ে তৈরি। তারা হাত ও শরীরে অলংকার হিসেবে স্বর্ণের কড়া, রত্নখচিত বালা ও মুক্তার নুরানি গয়না পরবে। মুখে থাকবে সর্বদা হাসির উজ্জ্বলতা। আল্লাহ তাআলা সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।